ঢালাইয়ের পূর্বে অবশ্যই যে বিষয়গুলো খেয়াল করতে হবে, পাইল ক্যাপের বেস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, ব্লক ঠিকভাবে দেওয়া আছে কিনা দেখতে হবে, অবশ্যই ভালো ব্লকগুলো ইউজ করতে হবে, হানি কম যেন না থাকে, এবং সাইডের ক্লিয়ার কভার আছে কিনা এটাও চেক করে নিতে হবে, কলামের রডগুলো সব ঠিকঠাক আছে কিনা সব বিষয়গুলো দেখে নিতে হবে ভালোভাবে। যেহেতু এই বেসটার পাশ থেকে মাটি ভেঙে পড়ে যায়, যার কারণে এটির গাঁথনি দিয়ে দেওয়া হয়েছে। এখানে শাটারিংয়ের সমস্যা নেই, যেহেতু মেপে মেপেই করা হয়েছে, এই জন্য এখানে শাটারিংয়ের কোনো ঝামেলা নেই এবং শাটারিংটা চেক করতে হবে না। এবং অন্য অন্য যেগুলো শাটারিং সেগুলো অবশ্যই ভালোভাবে দেখতে হবে, সাইডের পাশের ক্লিয়ার কভার ঠিক আছে কিনা এবং মূল রড কত মিলে দেওয়া আছে, কয়টা কত মিলে, সবগুলো খেয়াল রাখতে হবে এবং হুক দেওয়া আছে কিনা ঠিকভাবে, এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং ভিতরের বেসটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। দেখুন এখানে অনেক ধুলো ভালো রয়েছে, যেটা এখনও এখানে ঢালাই শুরু হয়নি, যার কারণে এটা এখনও ধোয়া হয়নি। ঢালাই শুরুর আগে অবশ্যই ধুয়ে দিতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে পাইল ক্যাপের পূর্বে। আজকে এই প্লটের পাইল ক্যাপ ঢালাই হবে একটু পরে, যার কারণে সব কিছু চেক দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই পাইল ক্যাপ ঢালাইয়ের পূর্বে খেয়াল রাখতে হবে। কাজ ভালোই হয়েছে, খারাপ না, সব কিছু ড্রয়িং অনুযায়ী, অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী হয়েছে। কিছুক্ষণ পরেই রেডিমিক্স গাড়ি আসবে এবং ঢালাই শুরু হয়ে যাবে। রেডিমিক্স গাড়ি আসার পূর্বে পাম্পের সব কিছুই ঠিকঠাক করা হচ্ছে, পাইপগুলো কোনটা আগে দেবে কোন বেসটা, সেই জন্য পাইপ নিয়ে রেডি করা হচ্ছে। একটু পরে গাড়ি আসবে, গাড়ি আসলেই ঢালাই শুরু হয়ে যাবে। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন শাটারিংয়ের যে সাইডের পাশে যে ডাসা বলে থাকে সবাই, এটা যেন ভালোভাবে সাপোর্ট দিয়ে রাখি এবং এটা শেয়ার করতে হবে যেন ডিসপ্লেস না হয়ে যায়। মশলা ঢালার সময় যেন মশলার চাপে এটা ডিসপ্লেস না হয়ে যায়, বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর শাটারিংয়ের ফাঁক ফোকর যেন না থাকে, এই যে এইসব জায়গাগুলো খেয়াল রাখতে হবে যেন লিকেজ না থাকে।
শুধু খালি এটা না, বহুত কাজে উনি বহুত
এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যদি একজন সাইট ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন পাইল ক্যাপ ঢালাইয়ের পূর্বে।
এইমাত্র ঢালাইয়ের গাড়ি এসে পৌঁছালো। এখন গাড়ি পাম্পের সাথে ফিট করে ঢালাই ঢালা শুরু করবে।
পানি এত স্পিড কম কা?